bkash এ বারবার ভুল পিন দেওয়ার কারণে আপনার যদি bkash অ্যাপস লক হয়ে যায়, তাহলে জাস্ট bkash এর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আবার মাধ্যমে কিন্তু আপনার bkash অ্যাকাউন্টের পিন ঠিক করে নিয়ে আবারও আগের মতো পুনরায় ব্যবহার করতে পারবেন। এজন্য bkash অ্যাপসে চলে আসার পরবর্তীতে এখান থেকে দেখতেই পাচ্ছেন ফরগেট পিন বা ট্রাই পিন রিসেট নামে একটা অপশান আছে নিচের দিকে, এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন আপনাদের সামনে দুইটা ইউজার ইন্টারফেস ওপেন হবে, দুইটার মাধ্যমে আপনি পিন রিসেট করতে পারবেন। একটা হচ্ছে স্ক্যান your face এবং আরেকটা হচ্ছে চ্যাট উইথ আভা। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ জানতে পারে। স্ক্যান your face এটার মাধ্যমে যদি আপনার bkash এর পিনটাকে ঠিক করতে চান, তাহলে অবশ্যই যার এনআইডি দিয়ে bkash অ্যাকাউন্ট খোলা তার ফেস এবং তার এনআইডি সঙ্গে থাকতে হবে। আর যদি মনে করেন যে না, তিনি আপনার সঙ্গে নেই, সেক্ষেত্রে চ্যাট উইথ আভার মাধ্যমে জাস্ট bkash এর যে কয়েকটা ইনফরমেশন দেওয়ার মাধ্যমে পিনটা রিসেট করতে পারবেন। তো চ্যাট উইথ আভা অপশানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন এইখান থেকে বলা হচ্ছে to get started let's verify your mobile number, অর্থাৎ bkash অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে বলা হচ্ছে। তাই আমরা প্রসেড অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কিছুটা এইরকম লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন আপনার bkash অ্যাকাউন্টটাকে ভেরিফাই করা হবে ওটিপির মাধ্যমে। এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে ভেরিফাই এনাফ। তো তার পরবর্তীতে এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে, যেখানে বলা হচ্ছে ভেরিফিকেশন সাকসেসফুল এবং এক্ষেত্রে let's continue to the next step. এখানে বলা হচ্ছে please enter your date of birth according to the ID that was used to open bkash account. অর্থাৎ bkash অ্যাকাউন্ট ওপেন করার সময় যে আইডি কার্ড ব্যবহার করেছিলেন সেই আইডি কার্ডের ডেট অফ বার্থ এখানে দিতে হবে, অর্থাৎ জন্ম তারিখ, মাস, সাল। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন DD/MM/ 4টা Y রয়েছে। তো প্রথমেই আমরা হচ্ছে ডেট দিব, তারপর মাস দিব, তারপর হচ্ছে এখান থেকে বছরটা দিব। তো আমি এখান থেকে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরবর্তীতে এখান থেকে যে অ্যারো অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিব। তো এইখানে যার bkash অ্যাকাউন্ট যার আইডিতে খোলা সেই আইডিতে ইনফরমেশনটা থাকবে, একদম ইজি এবং সিম্পল। তো আমি অ্যারোতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হয়েছে এবং এখানে বলা হচ্ছে select an outgoing transaction type from the list below that you have made with you bkash amount in the last 30 days. If no transaction was done, select no transaction. তো আমরা এখান থেকে সিলেক্ট ট্রানজ্যাকশন টাইপ অপশানে যদি ক্লিক করে দেই এরকম কিন্তু আসবে। এখানে মূলত আপনি 6 থেকে 7টার মতো অপশান দেখতে পারবেন। এখানে bkash কর্তৃপক্ষ আপনাকে মূলত যেটা বলার চেষ্টা করেছে সেটি হচ্ছে লাস্ট 30 দিনের মধ্যে আপনি bkash এর মাধ্যমে এমন কোনো ট্রানজ্যাকশন করেছেন যেগুলো হচ্ছে ক্যাশ আউট বা সেন্ড মানি বা মোবাইল রিচার্জ বা বিল পে, মেক পেমেন্ট বা হচ্ছে ব্যাংক টু bkash বা bkash টু ব্যাংক, এরকম যদি কোনো ট্রানজ্যাকশন করে থাকেন তাহলে আপনি লাস্ট 30 দিনের মধ্যে যেই ট্রানজ্যাকশনটা সর্বশেষে করেছেন সেই ট্রানজ্যাকশন অপশানে সিলেক্ট করে দেবেন। সেটা আপনার ক্ষেত্রে সেন্ড মানি হতে পারে, মোবাইল রিচার্জ হতে পারে, বুঝতে পেরেছেন? আর যদি লাস্ট 30 দিনের মধ্যে কোনো ট্রানজ্যাকশান না করেন তাহলে নো ট্রানজ্যাকশান প্রথম যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করবেন। আপনার ক্ষেত্রে আপনি যেটা করেছেন, যেটা মনে পড়ছে সেটাই দিবেন। তো আমার এইখান থেকে ক্যাশ আউট অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এরকম আসতেছে এন্টার the transaction amount, অর্থাৎ লাস্ট 30 দিনের মধ্যে আমি যে ট্রানজ্যাকশানটা করেছি এই ট্রানজ্যাকশানটা কত পরিমাণ অর্থের করেছি, এই অর্থটা এখানে bkash কর্তৃপক্ষ আপনাকে লিখতে বলতেছে। তো আমি আমারটা লিখে দিচ্ছি। অনেকেরই হয়তো বা লাস্ট 30 দিনের মধ্যে যে ট্রানজ্যাকশনটা করেছেন অ্যামাউন্ট বা টাকার পরিমাণের কথা মনে নাও থাকতে পারে। জাস্ট আপনার ইনবক্সটা চেক করবেন, চেক করলে দেখতে পারবেন bkash-এর মেসেজ আসে। তো লাস্ট 30 দিনের মধ্যে যেই ধরনের ট্রানজ্যাকশনটা করেছেন সর্বশেষ, তো ওইখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন সেটার অ্যামাউন্টের পরিমাণও কত। তো আমি এখানে অ্যামাউন্টটা দিয়ে অ্যারো অপশানে যেটা রয়েছে সেখানে ক্লিক করে দিচ্ছি সেন্ড করে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কংগ্রাচুলেশন, গ্রেট জব, এবং এক্ষেত্রে কিন্তু আমাদের কাছে ওটিপিও এসেছে টু সেট নিউ পিন, আমাদের কিন্তু ইনস্ট্রাকশন দিয়েছে bkash-এর নিউ পিন সেট করার জন্য। এখন কিন্তু এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। জাস্ট আপনি লোকেশন টার্ন অন করে দিতে পারেন বা হচ্ছে টার্ন অফ করে দিতে পারেন। তারপরে এরকম আসবে। Then log in and registration option, এখানে ক্লিক করে দিয়ে আপনার যে bkash নাম্বারটার জন্য এই স্টেপগুলো করলেন নাম্বারটা দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরবর্তীতে নেক্সট বা অ্যারো অপশানে ক্লিক করে দিচ্ছি, এরকম আসবে। তো এখন তো bkash-এর স্ক্রিন রেকর্ড করা যায় না, যেই কারণে আমাকে ভিডিওটা রেকর্ড করে নিতে হয়েছে। তারপর অ্যালাউ অপশানে প্রেস করে দিচ্ছি। bkash কর্তৃপক্ষ আপনাকে মেসেজে একটা টেম্পোরারি পিন সেন্ড করেছে, ওই পিনটা এখানে এখন দিতে হবে। আপনি আপনার মেসেজ বা ইনবক্সে গেলে আপনি পিনটা কিন্তু পেয়ে যাবেন। একদম ইজি এবং সিম্পল স্টেপ। আমি ওই পিনটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম পিন অ্যারো অপশান, এখানে ক্লিক করে দেব। এখন আপনাকে 5 ডিজিটের নতুন পিন সেট করতে বলতেছে এবং এই পিনগুলো 1 1 2 2 3 3 4 4 বা ইয়ার বা জন্মসাল এগুলো হবে না। তো আমি আমার ওই পিনটা দিলাম, এক ওই পিন কনফার্ম করে দিয়ে এখান থেকে দেখতেই পাচ্ছেন কনফার্ম পিন অপশানে প্রেস করে দিচ্ছি। এনাফ। এখন আপনি লগ ইনের জন্য প্রস্তুত। কিছুক্ষণ আগে যেই পিনটা সেট করলেন ওই পিনটা এখানে দিয়ে দিন। লগ ইন করবেন, জাস্ট স্কিপ করে চলে যাবেন। আপনার bkash অ্যাকাউন্টে পূর্বে যে ব্যালেন্সটা ছিল সেই ব্যালেন্সটাই কিন্তু দেখতে পারবেন, নো প্রবলেম। এভাবে কিন্তু bkash অ্যাকাউন্টের পিন এখন bkash-এর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আভার মাধ্যমে রিসেট করা যাচ্ছে। আর যদি মনে করেন আপনি ফেস বা স্ক্যানের মাধ্যমে এই পিনটা রিসেট করবেন, তাহলে এই ভিডিওর I button বা লাস্টে একটা ভিডিও দিচ্ছি সেটা দেখে নিতে পারেন। ফেস স্ক্যান করে পিন রিসেট করা যায়।